না, অনেকক্ষণ ধরে বাইরে আছি, তো এখন আমি একটু ঘরে যাই, ঘরে যেয়ে দেখি আরে কে কে এসেছে। আরে শিনচ্যান, ডোরেমন, আরে চুহা ভাই তুমি চলে এসেছো। আর তোমরা এখানে কেন এসেছো, কেন এসেছো?
আরে মামা তুমি কি জানো নতুন একটা আপডেট দিচ্ছে মামা?
ও কি বলছো, নতুন আপডেট? কি আপডেট দিয়েছে রে ভাগ্নে, কি আপডেট দিয়েছে?
তুমি তাড়াতাড়ি চলো মামা, তুমি তাড়াতাড়ি চলো, না হলে তুমি কিচ্ছু বুঝতে পারবে না। তুমি তাড়াতাড়ি চলো, নতুন দেখো টিভিতে কি দিয়েছে, দেখো নতুন আপডেট দিয়েছে মামা, নতুন আপডেট দিয়েছে।
ও তাই নাকি? ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি যাচ্ছি। এই যে চল চল চল, দেখি দেখি কি আপডেট দিয়েছে।
আরে মামা তুমি এখনো টিভি চালাও নাই, তাড়াতাড়ি তুমি টিভি চালাও মামা, তাড়াতাড়ি টিভি চালাও।
ঠিক আছে ঠিক আছে, এই যে চালাচ্ছি বুঝলি। এই দেখ এখন কিভাবে চালাই, তো দেখতেই পাচ্ছিস। এই দেখ দেখ, আরে এটা কি রে ভাগ্নে, এটা কি? আরে এটা তো হেলিকপ্টার মনে হচ্ছে।
আরে মামা এটা দেখো অ্যাম্বুলেন্স হেলিকপ্টার, অ্যাম্বুলেন্স হেলিকপ্টার। এটা না এই দেশ থেকে ওই দেশে নিয়ে যায়, ঠিক করতে, মানুষ ঠিক করতে নিয়ে যায়, জানো মামা?
ও তাই নাকি? ঠিক আছে ঠিক আছে, তো চল টিভিটা বন্ধ করে আজকে হেলিকপ্টার দেখতে যাবো বুঝলি।
ও মামা তাই নাকি? চলো চলো মামা, আমাদের পুলিশ নিয়ে চলো, আমাদের পুলিশ নিয়ে চলো।
আর ঠিক আছে ঠিক আছে, আরে তোরা আমাদের একমাত্র ভাগ্নে, তোদের না নিয়ে যেয়ে থাকতে পারি? তো চল আমার সাথে সাথে আয় বুঝলি, আমার সাথে সাথে আয়, তোরা দেখাচ্ছি তোদের। তো এই ট্রেনটা যে কোথায় এসেছে বুঝলি, এই হেলিকপ্টার যে কোথায় এসেছে আমি এখনো জানি না সঠিক। তো কিসে যাবি তোরা বল?
আরে মামা তোমার এই ঘরে দেখি কি কি গাড়ি আছে, কি কি গাড়ি আছে দেখি আগে।
ও ঘরে যাবি? ঠিক আছে ঠিক আছে, তোদের দেখাচ্ছি আমি, ঘরে চল, ঘরেতে চল, তোকে দেখাচ্ছি কি এসেছে। হ্যাঁ আরে এই দেখ, এই দেখ, এই দিকে দেখছিস, এই দিকে একটা গাড়ি আর একটা বাইক আছে। তো তোরা কোন গাড়িতে চড়বি বল, কোন গাড়িতে চড়বি?
আরে মামা এই গাড়িতে চলা যাবে না মামা, আমি মোটরসাইকেল চড়বো, তোমার ভাই বুলেট মোটরসাইকেল চড়বো মামা।
ও ঠিক আছে ঠিক আছে, তোরা আয় তাড়াতাড়ি আয় বুঝলি। এই থারে চড়বো না আজকে বুঝলি, এই যে, যে এটাতে, এটাতে যাবো, এটাতে যাবো, এই যে চড়েছি বুঝলি। তো তাড়াতাড়ি চল, তো তাড়াতাড়ি চল, তোরা তাড়াতাড়ি চল। আরে তোর ধাক্কা ধাক্কি করিস না।
আরে মামা দেখো না এই ডোরেমনটা এখনো আসলো না।
ডোরেমনটা আসেনি? ওই তো, ওই তো ডোরেমন এসে গেছে, ডোরেমন এসে গেছে। তো কোনো চিন্তা করিস না বুঝলি। দেখতে পাচ্ছিস এই যে ডোরেমনটা এখন চড়বে, চড়বে এখন।
আরে মামা চলো চলো আমি চলেছি।
আরে ঠিক আছে ঠিক আছে, এই যে চল চল চল। তো তোরা দেখতে পাচ্ছিস যে কিভাবে যাচ্ছি। তো
আরে মামা তুমি এই লোকটাকে লাগিয়ে দিও না মামা।
আরে ঠিক আছে ঠিক আছে, কোনো লোককে লাগাবো না বুঝলি। তো দেখ কিভাবে যাচ্ছি, দেখছিস এখানে অনেক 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 এখান দিয়ে জাম যায় বুঝলি, এখানে অনেক জাম যায়। তো তোরা দেখছিস যে কিভাবে আমি যাচ্ছি।
আরে হ্যাঁ মামা, হ্যাঁ দেখছি দেখছি, তুমি তাড়াতাড়ি চলো। মামা কোন জায়গায় যাবে আগে, কোন জায়গায় যাবে?
আগে আগে শোরুমে যাবো বুঝলি, শোরুমে দেখবো হেলিকপ্টার এসেছে নাকি, নতুন আপডেট দিয়েছে তো হেলিকপ্টার তো শোরুমে থাকতে পারে বুঝলি।
ও তাই নাকি মামা? ঠিক আছে ঠিক আছে, এই জায়গায় নামাও নামাও, না নামালে বুঝতে পারবো না।
আরে হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল। তো দেখি এখানে কি হয়। তো এখানে এই যে ভিতরে যাই, ভিতরে যাই বুঝলি, ভিতরে যাই।
আরে হ্যাঁ মামা তুমি তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে যাচ্ছি যাচ্ছি। তো দেখি এই দেখ, এই দেখ কি কি গাড়ি এসেছে। আরে এখানে এগুলা এগুলা গাড়ি, এগুলো তো আগে ছিল রে, এগুলো আগে।
ছিল মামা। আরে মামা এখানে আগে ছিল।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আগে ছিল। তো এই গাড়িটা আমার পছন্দ না বুঝলি। চল চল চল, তাতে আমরা ওই ভূতের বাংলোতে যাবো রে। ভূতের বাংলোতে যেয়ে তারপরে আমি দেখবো যে কি হয়। ওই জায়গায় গাড়িটা নামতে পারে বুঝলি, সে হেলিকপ্টারটা নামতে পারে।
ও তাই নাকি মামা? ঠিক আছে ঠিক আছে, তো চলো চলো তাড়াতাড়ি চলো।
আরে হ্যাঁ হ্যাঁ, এই যে যাচ্ছি যাচ্ছি, তুই অত তাড়াহুড়া দিস, তোকে নিয়ে আর পারি না বুঝলি। আরে মামা তুমি বুঝতে পারছো না, হেলিকপ্টার চলে গেলে আর আমরা দেখতে পারবো না। আরে হ্যাঁ হ্যাঁ জানি জানি, তো ঠিক আছে চল চল।
আরে হ্যাঁ মামা তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
আরে চল চল, আরে ডোরেমন এইরকম করছে রে, ওর গোয়ার তো শাল পোকড়া চলে যাবে রে। আর ও এইরকম কি করছে রে?
আরে মামা তুমি তাড়াতাড়ি এক জায়গায় দাঁড়াও দাঁড়াও, না হলে কিন্তু ওর জ্বালা পোকড়া উঠে যাবে। ও ঠিকভাবে গাড়িতে চড়তে পারছে না, দৈনিক চাপে না ওকে বারাস্ট হতে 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 পারে মামা, হতে পারে বারাস্ট হতে পারে।
তাই নাকি? ঠিক আছে ঠিক আছে, এই যে নামি নামি। আরে ডোরেমন তুমি ভালোভাবে বসো, ভালোভাবে বসো, তোমার জন্য গাড়িটা দেখছো কত দূরে গেছে, তুমি বুঝতেই পারো না।
হ্যাঁ মামা হ্যাঁ, চলো চলো ঠিকভাবে চলো।
আরে হ্যাঁ হ্যাঁ চল চল চল।
আরে মামা তুমি এখন কোন দিকে যাবে মামা, কোন দিকে যাবে?
আরে চল চল দেখে যে আজকে ভুতুরে বাংলাতে যাবো বুঝলি, আজকে ভুতুরে বাংলাতে যে দেখবো ওই জায়গায় আসেছে কি কি না এসেছে। তো যদি না আসে বুঝলি, আজকে কোন হেলিকপ্টারটা তুলে নিয়ে চলে আসবো বুঝলি, তো হেলিকপ্টার তুলে নিয়ে চলে আসবো, চল তাড়াতাড়ি চল।
আরে হ্যাঁ মামা তুমি বুঝতে পারছো না হেলিকপ্টারটা, এ মামা তুমি কোন দিকে তুলে দিলে, গাছে না তুলে দিলে গাড়িতে? ইস তুমি তো মুশকিলে ফেলা দিলে মামা।
আরে তুই কোনো চিন্তা করিস না বুঝলি, এটা আমার তো পঁচানব্বই বছরের এক্সপিরিয়েন্স বুঝলি, তোরা বুঝবি না বুঝলি। চল এই জায়গায় থামি আগে, না থামলে বুঝতে পারবি না তুই। তো এই জায়গায় থামলি বুঝলি।
আরে হ্যাঁ মামা এই জায়গায় থামাও, এই জায়গায় থামাও, তুমি বুঝতে পারছো না মামা ওইদিকে না এটা কোন সিংহ থাকে মামা, সিংহ থাকে। ও তাই নাকি? ঠিক আছে তোরা একটু ভালোভাবে পাহারা দে বুঝলি, আমি উপরে যাই দেখি আছে কি না আছে, না হলে আবার কোন মুশকিল হয়ে যাবে রে। আরে তাই নাকি মামা? ঠিক আছে ঠিক আছে। আরে চল চল চল, তোরা এই জায়গায় থাক, তোরা কোন বেশি দূর যাস না বুঝলি, নাহলে তোর কোন ভূতেরা তুলে নিয়ে চলে যাবে রে, তোরা বুঝতে পারবি না। আরে মামা তুমি কোন দিকে যাচ্ছ মামা, কোন দিকে যাচ্ছ? আরে আমি সিঁড়িটা খুঁজে পাচ্ছি না বুঝলি, এটা খুব অন্ধকার না, আমি বুঝতে পারছি না সিঁড়িটা কোন দিকে আছে। তো দেখ বারে বারে পিছলে খাচ্ছি, তো কোনো চিন্তা নাই।
তো ভাগ্নে তোরা দেখতেই পাচ্ছিস বারবার পিস লেখা আছে। তো এবার দেখ কুইতে মুইতে হলেও আমি দেখ এই যে সিঁড়িতে উঠবো বুঝলি। তো দেখ কুইতে মুইতে হলেও সিঁড়িতে উঠলাম। তো দেখ এবার আমি দেখ দেখ বারবার দেখছিস আমি এখনো সঠিক রাস্তা খুঁজে পাচ্ছি না বুঝলি। এখন নামবো এখন কোথা দিয়ে তাও বুঝতে পারছি না। দেখ জাম দিচ্ছি তো কাম হচ্ছে না বুঝলি। এখন আমি কি করবো বল, কি করবো ভাগ্নে তাড়াতাড়ি বল রে। আরে মামা তুমি কোনো চিন্তা করো না, তুমি যেভাবে হোক বুঝলে ওই জায়গা থেকে লাফ দেন আমার চেষ্টা করো মামা, লাফ দেন আমার চেষ্টা করো। আরে ভাগ্নে তোরা তো বুঝতে পারছিস না, নিচ থেকে পড়ে গেলে রে হাত পা ভেঙে যাবে রে ভাগ্নে, তোরা বুঝতে পারিস না। আরে মামা তাহলে এই যে, এই যে, এই যে তুমি পেয়ে গেছো মামা, পেয়ে গেছো। আরে পাইছি তো বুঝলি, পাইছি তো কোনো হেলিকপ্টার নেই বুঝছিস। এখন আমি কি করি, তো এখান দিয়ে জাম দিয়ে দেখ নিচে নামলাম বুঝলি। তো আরে শিনচান ডোরেমন তোরা এইদিকে আছিস, তো চল চল ওইদিকে চল, তোরা ওইদিকে চল। আরে তোরা তো আটকে গেছিস রে, আর তোদের নিয়ে আর পারি না রে, তোদের এখন কি করি। তো দাঁড়া আমি চিন্তা করিস না, আমি জাম দিচ্ছি, এই যে দেখ এই যে জাম দিয়েছি। তো এখন আরে ডোরেমন তুমি এদিক থেকে চলে আসো, এদিক থেকে চলে আসো বুঝলে, তুমি এদিকে চলে এসো। তো এই যে চলে এসো। আরে মামা চলো চলো তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। আরে হ্যাঁ হ্যাঁ ডোরেমন এবার ভালোভাবে চলে বুঝলে, না হলে কোন তোমার আবার গুয়াতে ছাল ফোকরে উঠে যাবে বুঝলে। তো ভালোভাবে চলো। তো এই দেখো এই যে, আরে চুহা ভাই তুমি তো এখন উঠো নাই। আরে হ্যাঁ এই যে চড়েছি চড়েছি। আরে ঠিক আছে ঠিক আছে। তো ওই দেখ এখন, এখন মামা কোথায় যাবে? আরে এখন মরুভূমিতে যাবো বুঝলি, ওই মরুভূমিতে হেলিকপ্টারটা না নামতে পারে বুঝলি। আরে হ্যাঁ মামা ঠিক আছে ঠিক আছে চলো তাড়াতাড়ি চলো। কোন দিক দিয়ে যাবো মামা? আরে এই যে ওই দিক দিয়ে যাবো, ওই দিক দিয়ে যাবো। আরে তুমি তো বারবার অ্যাক্সিডেন্ট করে ফেলছো মামা। আরে কোনো চিন্তা করিস না, অ্যাক্সিডেন্ট আমার কিচ্ছু হবে না বুঝলি, কিচ্ছু হবে না।
কারণ আমার এমন পাওয়ার আছে বুঝলি, আমার এখন বিশাল পাওয়ার হয়ে গেছে। ও তাই নাকি মামা? তো কোন দিক দিয়ে যাবে, ডান দিক দিয়ে না বাঁ দিক দিয়ে যাবে মামা? আরে ডান দিক দিয়ে, ডান দিক দিয়ে বুঝলি, ডান দিক দিয়ে যাবো, কারণ সামনে মরুভূমি, ওই যে পাহাড়টা পেরিয়েই বুঝলি ওখানে মরুভূমি আছে। ও তাই নাকি মামা? ঠিক আছে ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, এই যে তোমার সাথে সাথে আমি আছি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তোরা তো থাকবি, তোরা এই যে এই জায়গায় নাম বুঝলি, এই জায়গায় নাম, এই জায়গায় নামে দেখি সামনে হেলিকপ্টারটা থাকতে পারে। দেখছিস ওই দিক দিয়ে কত গাড়ি যাচ্ছে? আরে হ্যাঁ মামা, এই দিক দিয়ে অনেক গাড়ি যাচ্ছে মামা, অনেক গাড়ি যাচ্ছে। তো কোনো মামা কোনো ভয় নেই বুঝলে, এখানে আমাদের কেউ কিচ্ছু করবে না, এখানে পুলিশও আসবে না মামা, পুলিশও আসবে না। আরে পুলিশ তো আসবে না সেটা আমি জানি। তো এই দেখ দেখ এই দেখ দেখ দেখছিস এই জায়গায় পাথর দেখছিস, মাটি টাটি অনেক গরম, এই জায়গায় মাটি অনেক গরম বুঝলি। আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এখানে তো অনেক গরম। তো দেখো গাড়িটা কোথায় তুই আসলে মামা, কোথায় তুই আসলে? দেখ গাড়িটা অনেক দূর আছে, অনেক দূর। তো তোরা কোথায় রে? তোদের তো আমি খুঁজে পাচ্ছি না রে। আরে মামা তোমার পিছনে আছি আমি, তোমার পিছনে আছি মামা। আরে দেখি দেখি, আরে হ্যাঁ হ্যাঁ তোরা তো অনেক দূরে রে, তাড়াতাড়ি চল, ওই দেখছিস ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে। আরে হ্যাঁ মামা, এই জায়গা দিয়ে না অনেক অনেক ট্রেন যায় মামা, অনেক ট্রেন যায়। ও তাই নাকি? এখানে তো আর্মি ট্রেনটা এখনো আসেনি রে, তো কবে আসবে রে, কবে আসবে মামা? ওটা ছাব্বিশ তারিখে দিবে, ছাব্বিশ তারিখে মামা, ছাব্বিশ তারিখে দিবে। ও ছাব্বিশ তারিখে, ঠিক আছে, ওটা আমাকে সকাল সকাল ডাক দিস বুঝলি, সেই ট্রেনটা আমাকে তো চুরি করতে হবে বুঝলি। ও ঠিক আছে মামা, ঠিক আছে। তো তোমার গাড়িটা কোথায় মামা, গাড়িটা কোথায়? আর দেখ ওই দেখ, ওই দেখছিস, ও অনেক দূর আছে, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। আরে ঠিক আছে ঠিক আছে, চল ভাগ্নে, তোরা তাড়াতাড়ি আমার সাথে সাথে আয়, নাহলে কোন তোরা বুঝতে পারবি না যে গাড়িটা কোথায় গেল কোথায় গেল। আরে হ্যাঁ মামা তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, না হলে কিন্তু বালুর নিচে চলে যাবে মামা, বালুর নিচে চলে গেলে তখন তুমি পাবে না মামা। ও ঠিক আছে ঠিক আছে, তোরা আমার সাথে সাথে আয়। তো দেখতে পাচ্ছিস তো গাড়িটা দেখছিস অর্ধেক কোন ড্যামেজ গেছে রে, দেখছিস দেখছিস পাম পাম অর্ধেক চলে গেছে দেখি, এই জায়গায় রাখা যাবে না রে, তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল। আরে হ্যাঁ মামা এই যে চড়ছি চড়ছি, চলো তাড়াতাড়ি চলো। আরে শিনচ্যান তুমি তো ভালোভাবে চলতে পারছো না, তুমি তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। আরে হ্যাঁ মামা এই যে চলো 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 তাড়াতাড়ি চলো, নাহলে কিন্তু অসুবিধা হচ্ছে এই জায়গায়। কোন দেখো মামা অনেক ভেসে গেছে কিন্তু, গাড়িটা ভেসে গেছে। আরে হ্যাঁ হ্যাঁ চল চল তাড়াতাড়ি আমাদের এই শহরে যেতে হবে। আরে হ্যাঁ মামা তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। তো বন্ধুরা তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো, আর শিনচ্যান তুই কিছু বল। আর হ্যাঁ বন্ধুরা ছাব্বিশ তারিখে কিন্তু তোমাদের জন্য একটা বিশাল ভিডিও আসতে চলেছে, তোমাদের তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করো, নাহলে কিন্তু তোমরা ভিডিওটা মিস করবে। হ্যাঁ লাইক সাবস্ক্রাইব করো।